মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নিস্নানে শুচি হোক ধরা। এই প্রতিপাদ্য নিয়ে পালিত হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় মঙ্গল শোভাযাত্রা। মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর আব্দুস সালাম আনন্দের প্রতীক বেলুন উড্ডয়নের মাধ্যমে এ মঙ্গল শোভাযাত্রা উদ্বোধন করেন।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়।
অশুভ অকল্যাণ অন্ধকার রোধের প্রত্যাশায় ইসলামী বিশ্ববিদ্যালয় চারুকলা বিভাগের উদ্যোগে প্রথমবারের মতো পালিত হচ্ছে ইসলামী বিশ্ববিদ্যালয় মঙ্গল শোভাযাত্রা।
সুরে দাও উড়ায়ে বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে উদ্বোধিত হয়ে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রাঙ্গণ মৃত্যুঞ্জয় মুজিব চত্বর, ডায়না চত্বর হয়ে ইবি জোড়া বটতলায় গিয়ে আলোচনা সভার মাধ্যমে সমাপ্তি ঘটবে আজকের মঙ্গল শোভাযাত্রার। এই শোভাযাত্রায় মাটির সরায়ে অঙ্কিত হয়েছে ফুল, পাতা, মাছ সহ নানান প্রতিকৃতি। লোকজ সংস্কৃতি হাত পাখা, বরকনে, মরল, কুমার কুমারী বিভিন্ন সাজে সেজেছে ছাত্রছাত্রীরা বাঙালি সংস্কৃতিকে তুলে ধরতে। চোদ্দোশো উনত্রিশ নতুন বছর দু হাজার ষোলো সালে ইউনেস্কোর অনুমোদনে আন্তর্জাতিক ঐতিহ্যের স্বীকৃতি পায় এই মঙ্গল শোভাযাত্রা। মাননীয় উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মাহবুবুর রহমান শুভেচ্ছা বক্তব্যের মাধ্যমে মঙ্গল শোভাযাত্রার আলোচনা সভার উদ্বোধন করেন ও সকলের মঙ্গল কামনা করেন।
আমার বিশ্ববিদ্যালয়ে আজকে থেকে বাংলা বৎসর থেকে আমাদের সকলের কল্যাণ হোক, সকলের মঙ্গল হোক, সকলে আমরা প্রত্যেকে সমৃদ্ধ লাভ করি, আমরা বাংলাকে ভালোবাসি, আমরা বাঙালি হিসেবে থাকতে চাই। এই প্রত্যাশা, এই অনুভূতি নিয়ে আমি আমার আহ আজকের এই শুভেচ্ছা জানানোর বক্তব্যটা শেষ করছি। সবাই ভালো থাকি, জয় বাংলা।
গোষ্ঠী যারা নববর্ষ উদযাপন করছে তাদের প্রত্যেকে আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, ইবি পরিবারের পক্ষ থেকে সব সম্প্রদায়, সব ধর্ম, সব জনগোষ্ঠীর মানুষকে তাদের এবং আমাদের সম্মিলিত নববর্ষের শুভেচ্ছা। এই নববর্ষের আমাদের সংস্কৃতির একটি অঙ্গ। তো বাংলাদেশের এই বাঙালি নববর্ষ এর সাথে শুধু আমাদের সংস্কৃতি না, আমাদের রাজনীতি, আমাদের ঐতিহ্য এর একটা প্রত্যক্ষ সংশ্লেষ এখানে রয়ে গেছে।
পরিশেষে মাননীয় উপাচার্যের বক্তব্যের মাধ্যমে শেষ হয় আজকের আয়োজন। মাননীয় উপাচার্য ইবি বটতলাকে রমনা বটমূলের সাথে তুলনা করে ইবি বটমূল বলে আখ্যায়িত করেন এবং এখানে একটি মঞ্চ তৈরি করে প্রতি বছর বাংলা নববর্ষ উদযাপনের কথা বলেন। জুয়েল রানা, ইবি প্রতিনিধি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।